আপনি কি জানেন Kali Puja র আগের রাতটা সারা ভারতের মধ্যে সবচেয়ে নিষিদ্ধ রাত বলে ধরা হয়? কারণ সেদিনই নাকি আত্মাদের দরজা খুলে যায়, ভূত চতুর্দশী। প্রাচীনকালের বিশ্বাস অনুযায়ী Kali Puja র একদিন আগে যখন চাঁদ ক্ষীণ হয় আর অন্ধকার ঘনায়, সেই রাতেই যমদুয়ার কিছুক্ষণের জন্য খোলা থাকে। এই সময় যেসব আত্মারা অসময়ে মারা গেছে তারা নাকি ফিরে আসে পৃথিবীতে তাদের অপূর্ণ কাজ শেষ করতে। এই রাতকে বলা হয় ভূত চতুর্দশী। ঘরের মেয়েরা সেদিন উপবাসে থেকে প্রদীপ জ্বালিয়ে রাখেন দক্ষিণ কোণে, যেন কোনো অশুভ আত্মা ঘরে না ঢোকে। কিন্তু আপনি কি জানেন এই রাতেই নাকি Maa Kali প্রথম মৃত আত্মাদের আশীর্বাদ দেন, যারা নিজের কর্মফল ভোগ করে মুক্তির জন্য প্রার্থনা করে। লোককথা বলে, যারা সেদিন রাতে হাসাহাসি করে বা প্রদীপ নিভিয়ে ফেলে তাদের ছায়া নাকি আরও একজনের মতো চলতে শুরু করে। দেখতে এক, কিন্তু আত্মা আলাদা। ভূত চতুর্দশী রাত শেষ হতেই আসে Kali Puja, যখন Maa Kali সমস্ত অশুভ আত্মাকে নিজের শক্তিতে টেনে নেন। তাই Kali Puja র আগে এই রাত আত্মা ও শক্তির সীমারেখা ভাঙার রাত। আপনি কি কখনো Kali Puja র আগের রাতে কিছু অদ্ভুত জিনিস দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।